হ্যালো হ্যাঁ হ্যালো কোন দাদা এটা কি রেস্টুরেন্ট না হোটেল কুন্ডা এ কুন্ডা লাগবো এটা রেস্টুরেন্ট ও হোটেল রেস্টুরেন্ট কাম হোটেল ইয়ানুই খাইবেন ইয়ানুই রেস্ট করবেন যাবতীয় যা লাগে আগাতে গুড়া এ টু জেড পাওয়া যায় এ টু জেড ওয়াল ফেমাস দাদা ওয়াল ফেমাস না এটা ওয়াল ফেমাস মানে পৃথিবী বিখ্যাত আর কি হ্যাঁ অনকিটা লাগবো কন না আমি একটা টিফিনের দোকান খুঁজতাম আসলাম বালা টিফিনের দোকান বুঝেন নি কিছু টিফিন লাগে আরে হ্যাঁ হ্যাঁ কোন কোন হোটেল রেস্টুরেন্ট মানে কি ইয়ানো সব পাওয়া যাক কৈলামুই তো এ টু জেড কি ধরনের টিফিন লাগবো বেঙ্গুলি নর্ন বেঙ্গলি চাইনিজ জাপানিজ আমেরিকান রাশিয়ান জিরাস আইভিন ইদিয়াছে নানা অত দূরে যাওয়ার লাগতো না একটা সিম্পল অর্ডার লাগে আর কি পরিমাণটা একটু বেশি বো চাইনিজ টাইনিজ ওই কাটিংয়ের খাওন না বুঝিনি নর্মাল খাওন নর্মাল আইচা ঠিক আছে ঠিক আছে নর্মাল অ্যাপ নর্মাল সিম্পল আনসিম্পল যা কিছু আছে যাবতীয় সবই পাওয়া যাক কোন কোন কি লাগবো না দাদা অর্ডারটা একটু বড় ওই বুঝছেন নি লোক সংখ্যা একটু বেশি ওই ওই বার্থডে পার্টি আর কি ইনস্টিটিউট আছে ইনস্টিটিউট ট্রেনিং করাই ভাবছিলাম দাদা বার্থডেটা কারাই যাবো গা দুই নাম্বারই একটা বার্থডে সেট করে রাখছিলাম ফেসবুকে উন স্যাং জানি আসল বার্থডেটা ডিসক্লোজ করে দিয়েছে আর তো পুরা হগো লিমিলা মৌমাছির মতো দৌড়ছে যে খাওয়াই তুইব তো এনে একটা বিশ পঁচিশ প্যাকেটের একটা আইটেম আর কি খাতা কোথা আপনি লইয়া বন অর্ডারটার মধ্যে একটু ফেসাল আছে এনো আরে দোর বেড়া এনো খাতা খুতা লাগতো না দিনে তিনশো চাইশো অর্ডার লই মুহে মুহে মু হস্ত মু হস্ত খাতা মোবাইল টিভি রিমোট ইত্যাদি কোন দরকার লাগে না এটা মুহে মুহে ম্যানুয়াল ম্যানুয়াল ওই তো দাদা এনো পঁচিশ প্যাকেট খাওয়ানো হইবো বুঝেননি এর মধ্যে বিশ হইবো ওপেন আর ফার্স্টটা থাকবো আপনি হিডেন হিডেন বুঝেননি সিক্রেট মানে ফার্স্টটা আলাদা লোকাইলা নে হইবো আর হি আরে বেডা হিজেনার হডেন কি তা খাওন নিবেন খাওন খাইবেন সবাই সামনে এক লগে বুয়া খাইবেন বারদের খাওন লুকাইলা সোকাইলা আইডিয়া বার কি তা কাওয়ানি কাওয়ানা লুকাইলা খা ওই বেডা আরে কাওয়া কোন মুখশামোয়েকো তাকুইন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আর পরে কর আর পরে কর সমনষ্ট করে সমন এনে ফাইজলামি কোরইনো ওই বাহি পাস্তা বেস বিরিানি দিয়ে দিবেন বুঝিননি একদম সিম্পল বেস বিরিানি ওই ডিটুল লুকাইলা আলাদা ভাবে নিতিবো সব কিছু তো আর সবার সামনে দেয়া জানা বুঝিন না একটু পয়সারও ব্যাপার আছে এটা একটু আলাদা ফ্যামিলিতে চার কি আচ্ছা জাগে জাগে এরপরে কন এটা আপনার ব্যাপার এরপরে কন্টিনিউ করেন যেন বিশটার মধ্যে ফার্স্ট হইব এগ ডিম সারা বুঝেননি মানে এগ রোল আবার ডিম সারা এটা কইতে শুনছেন এই নিয়ে ট্রেনিং শিখাইতেছেন ফুলা ভাইন রে এক মানে কি তা এক এক মানে ডিম কইতেছেন এগ রোল এ আবার ডিম সারা মানে না কি হো দাদা ইডু ইডু ইডা তারার মুখের স্বাদ বুঝেননি আমার মুখ দিয়া তো এটা খাইতাম না এটা তারার মুখ দিয়ে তারা যেমনি কইছে তাদের এটা এমনি লাগবো আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝি বুঝি ইডারে ভেজ রুল কো ভেজ রুল ভেজ রুল আচ্ছা যাক গে যেন ফার্স্ট আগে আপনার এগ রুল ডিম সারা আরে ধর বেক একবার কইসি এটা ভেজ রুল ভেজ রুল ডিম সারা আবার এগ রুল ওই দে কত সাবধানে কইন জুনি ঘরে বেকুপ কোন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে লাগা লাগি কইরা লাভই তো না এর ফরে কোন বড় ফাইজলামি করছ নো তো এর মধ্যে বাহির হইছারো ফোন ডড়া ফোন ডড়ার মধ্যে ফোন ডড়ি সাউমিন তো এই ফর্মটা চাউমিন ভিতরে ফার্স্টটা ডিম দিয়া ফার্স্টটা আবার ডিম সারা তিনটা চিকেন চাউমিন দুইটা নিরামিষ চাউমিন আর একটা ডিম একদম নিরালা চাউমিন ধরা সোয়া নাই মাছ অধিকাংশ যেত না ডিম অধিকাংশ যেত না মরিচ অধিকাংশ যেত না পিয়াজ অধিকাংশ যেত একদম নিরালা আলি বয়েল কইরা প্যাকেট করবেন সেরে দিবেন বাসা আসে আরে কই যাইতাম রে কই যাইতাম আরে ধর বেডা এইসব আলটু পাল্টু অর্ডার এনে রাখা হয় না বুঝেননি চাউমিন এলে সিরফ চাউমিন এক হইলে ডিম দিয়া আনা হলে ডিম সারা বার সারছে আরে দাদা দেন না এটা তো আমার মুখে খাইতাম না তারা যেভাবে অর্ডার দিছে সেইভাবে অর্ডারটা আমি দিতেছি একটু কষ্ট করে দেন না আচ্ছা ঠিক আছে ঠিক আছে দেওয়ান যাইবো একটা কাজ করতেই আপনি আইতিব দোকান অভিজিৎ নি না মানে বুঝতাম না আমি আইতাম করে তা হা অনলাইনে দিয়ে দেবো খাওয়ান ভাড়ায় দিবেন বাড়ি সারছে আরে না না এটা কইতাছি না আপনার আইতিব আপনি আয়া এটা নিজের হাতে মর্জি মতো চৈদ্য রহম নাডা গুডা ঘুরে বানাইয়া লয়ে যায় চাউমিন বুঝছেন নি ভাইটা আপনার একজন লেগে আমি বয়ে থাকতাম দিনে চারশো কাস্টমার ডিল করি আরে দাদা চারশো কাস্টমার ডিল করেন এই চারশোর মধ্যে তো আমরাও আসি বুঝলেন কাস্টমার আপনি ইনসাল করতে পারেন না এইভাবে আচ্ছা ঠিক আছে ঠিক আছে অত নাড়া গোড়া যে তো না একটা সিদ্ধ দিয়া দেবো আর বাদ বা হিজি দিয়ে আছে অর্ধেক ডিম দিয়া অর্ধেক ডিম সারা আবার সারছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে দিয়া দিয়েন এরপরে কন বাহি ফাঁসটা কন ইটা চাইব এটা ওই যে এটা কইছেন যত না ডাগুডা খাইব আবার লোহাইল্লা খাইব ভাই পাস্তা দাদা ভেজ বিরিয়ানি দিয়া দিবেন ফাস্ট ফে বুঝুন নি ভেজ বিরিয়ানি ফাস্ট অর্ডার মধ্যে মাংসর ঝোল দিয়া দিবেন ফিয়াই সালাদ দিয়া দিবেন এই না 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 ওই তো নয় তো না মনে যা ভালো লাগে তার রিডিং ফইরা গেলে ওই তো না আরে ওই তো না মানে এই দি কইলেন ওয়াও ফেমাস আগাতে গুরা জিডা সাই দুই ফাওসা আপনি তো দেখছি হগলতার মধ্যে নানা লাগাই দিয়া রাখতাছেন তা আছে কি তা দোকানো ওই তো জিডা কইছি দুই আছে ভেজ বিরানি লগে আবার মাংসর ঝুল কোন জাতটা খাওয়ান এটা কি বার্থডে পার্টি হইতেছে না অন্য কিছু এমন বার্থডে না করলে ওই কি আরে ওই বেড়া সাবধানে কথা কই দোকানতে তুইলা লয়ে যা ময়েশুর এই আস না হাত তুইলা লয়ে যা দোকানতে সাউজ দেখি আমি আরে দাদা আপনি লোক আমি ভদ্রভাবে কথা কইতাছি জিরা আমার সাওয়ার আমি চাইছি না তাকলো সুজা না করেন এভাবে ফেসায়া কোয়ার মানে কি তো আচ্ছা আচ্ছা বিরিয়ানি আইটেম কি আছে কোন ওনে ওই এনে বলতে একমাত্র দম বিরিয়ানি আছে একদম এক প্লেট বিরা আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে কোনো সুবিধা নাই দম বিরিয়ানি দিয়ে দিয়ে ফার্স্ট প্লেট তুলে লগে আলুর দম না কি দিবেন আরে দর বেগ আলুর দম বিরিয়ানি দম বিরিয়ানি বানা এটার মধ্যে একটা লেগ পিস থাকবো একটা সিদ্ধ ডিম থাকবো প্লাস সামান্য স্যালাড থাকবো প্লাস বিরিয়ানি ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে পাড়াই দিন ফাড়াই দিন আচ্ছা ঠিক আছে এবার ডেলিভারি টাইম কোন করার সময় যাইবো খাও ওই তো সামনে মাসের ফার্স্ট তারিখ আমার বার্থডে আর পাই বার্থডে প্রায় দুই তিন ঘন্টা আগে চাউন লাগবো খাওন মানে সামনে মাসের ফার্স্ট তারিখ এনে রয়েছে আরো বিশ দিন বাহি বিশ দিন আগে বার্থডে লেগে ফাল উঠতে আছেগা না না এত আগে আমরা অর্ডার লই না ওই বার্থডে দুই তিন ঘন্টা আগে ফোন করলোই খাওন ফুচা চাইবো গা পুনরা হি আরে দিল তো বেড়া কাইটা ফুন্ডা দূর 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 হ্যালো এ দাদা ফুন্ডা কাইটা দিলেন যে আপনি আরে কথাটা শেষ করতে দিবেন তো কাস্টমারদের সম্মান করতেছি হ্যাঁ